খুলনাতে শুরু হয়ে গিয়েছে ঈদ মেলা, আর কিছুদিন পরেই ঈদ, এই জন্য এই মেলার আয়োজন। এই মেলাতে অনেক কিছু পাওয়া যাবে। এই মেলা থেকেই আপনারা হচ্ছে ঈদের কেনাকাটা শুরু করতে পারেন। ড্রেস, জুয়েলারি, কসমেটিক্স আইটেম সব কিছুই আছে এই মেলাতে, এমনকি ঘর সাজানোর জিনিসও আছে এই মেলাতে। বলতে গেলে এক ছাদের তলায় আছে সব কিছু। কষ্ট করে আর অন্য জায়গায় যাওয়া লাগবে না, এক জায়গা থেকে আপনারা শপিং করতে পারবেন। দেশি বিদেশি সব ধরনের জুয়েলারি আইটেম আছে এখানে, একদম রিয়েল পার্ল থেকে শুরু করে সব কিছু আপনারা পেয়ে যাবেন একদম হাতের নাগালে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি একটি মেলাতে। এই মেলাটা খুলনা রয়্যাল হোটেলে হচ্ছে, তিন দিন ব্যাপী এই মেলাটা হবে। অলরেডি একদিন হয়ে গিয়েছে, পয়লা জুন পর্যন্ত এই মেলাটা চলবে। আপনারা চাইলে এই মেলাটা ভিজিট করতে পারেন। মেলাতে অনেক ধরনের জুয়েলারি, কসমেটিক্স, ড্রেস আরও অনেক কিছু আছে।
যারা
ভাবছেন ঈদের শপিং শুরু করবেন, তারা অবশ্যই এই মেলাটি ভিজিট করবেন। এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো ড্রেস কিনতে পারবেন। এখানে রয়েছে পাকিস্তানি ড্রেস, আগানোর, নূর, লোন সব কিছুই আপনারা এখানে পেয়ে যাবেন। এমনকি শাড়িও আছে, অনেক ধরনের শাড়ি রয়েছে। দেখেন এই শপটাতে একদম ঘর সাজানোর সব কিছু রয়েছে, অনেক সুন্দর এগুলা। অনেক আপুই আছেন ঘর সাজাতে অনেক পছন্দ করেন, তারা এখান থেকে এগুলো কিনতে পারেন। এখানে রয়েছে অনেক ধরনের জুয়েলারি, আপনারা এখান থেকে জুয়েলারিও কিনতে পারেন। দেখেন কত বড়, এখানে প্রায় অনেকগুলো স্টল রয়েছে, অনেক কিছু আছে। ইউনিক ইউনিক সব ধরনের জুয়েলারি পাবেন আপনারা এখানে, যেগুলো মার্কেটেও অনেক সময় পাওয়া যায় না। এখানে অনেক সুন্দর সুন্দর ট্রে বিক্রি করতেছিল, এগুলোকে হচ্ছে পনেরোশো টাকা করে বিক্রি সেল করতেছিল। আর এ হচ্ছে এই যে আমি যে বক্সটা ধরতেছি, এটা হচ্ছে ছয়শো টাকা। আমার বক্সটা অনেক সুন্দর ছিল। এখানে হ্যান্ড পেন্টেড অনেক শাড়ি ছিল, এগুলো অনেক সুন্দর ছিল। আসলে একটা ছোট ভিডিওতে তো তো সবকিছু দেখানো সম্ভব না, এখানে অনেক কিছু আছে। আপনারা চাইলে মেলাটা ভিজিট করে আপনাদের পছন্দ মতো জিনিস কিনতে পারেন। আমিও আমার পছন্দ মতো জিনিস কিনতেছিলাম, তার মাঝেই কিছু ভিডিও করেছি, সেগুলোই আপনাদের দেখাচ্ছি। এখানে দেখেন কুশি কাঠের অনেক জিনিস আছে, কাঠেরও অনেক জিনিস আছে, আপনারা চাইলে এখান থেকে কিনতে পারবেন। আমি এখান থেকে একটা ছোট ড্রিম ক্যাচার কিনেছি, আমার আম্মু আমাকে একটা বড় ড্রিম ক্যাচার বানিয়ে দিয়েছে। তারপর আমি একটা ছোট ড্রিম ক্যাচার কিনলাম, যে ভালো লাগতেছিল। এই চাবির রিংগুলো সুন্দর না? আপনারা এখানে পেয়ে যাবেন হ্যান্ডমেড জুয়েলারি, চুড়ি আর অনেক কিছু, এমনকি টিপও আছে। এগুলো খুবই রিজনেবল প্রাইসে। এমনকি আপনারা এই যে কোকারিজেরও আইটেম পেয়ে যাবেন এখানে। এই শপটা আমার ভীষণ ভালো লাগে, কজ হচ্ছে আমি আগে একটা মেলা থেকে এই শপের থেকে অনেক কিছু কিনেছি, আপনাদের অন্য একটা ভিডিওতে দেখিয়েছিলাম। এখানে তাঁতের শাড়ি থেকে শুরু করে জামদানি শাড়ি সব ধরনের শাড়ি রয়েছে। এই পার্লার শপটা আমার ভীষণ পছন্দ। এই শপের থেকে আমি অনেক কিছু কিনেছি, অন্য একটা ভিডিওতে আপনাদের দেখাই দিব যে আমি কী কী কিনেছি এই শপের থেকে। মাশাআল্লাহ, দেখেন এই ঘরগুলো কত সুন্দর, এখানে সবকিছুই হ্যান্ডমেড। এই শপের সবকিছুই নাকি তারা হাতে তৈরি করেছে, খুবই রিজনেবল প্রাইসে। এগুলা অনেক সুন্দর। এখানে হচ্ছে বাবুই পাখিরও বাসা রয়েছে, অনেক সুন্দর। তাদের এই হাতের কাছের এই জিনিসগুলো আমার অনেক ভালো লেগেছে। এখানে নিরানব্বই টাকারও হচ্ছে ফ্রেমও পেয়ে যাবেন আপনারা।
এখানে রেজিনেরও অনেক কিছু আছে। এখানে দেখেন কত সুন্দর সুন্দর ব্রোচ, এগুলো মাত্র দেড়শো টাকা করে। দেখতেই পাচ্ছেন কাঠেরও অনেক কিছু আছে এখানে। এই আপুর শপ থেকে আমি এখান থেকে মেহেদি স্টিকার কিনেছি। মেহেদির স্টিকারগুলো অনেক ভালো ছিল, প্রতি পিস দেড়শো টাকা করে। আপনাদের মেলায় ঘুরতে ঘুরতে যদি খিদে লেগে যায় আপনারা এখান থেকে অনেক কিছু খেতে পারবেন। এই যে আমি এখন পাপড়ি চাট খাবো, এই যে পাপড়ি চাট নিয়ে নিচ্ছি। এখানে কিন্তু অনেক ধরনের খাবার আছে, শুধু পাপড়ি চাটই না, পিঠেও আছে অনেক ধরনের। এই ব্ল্যাক পলিশের ইয়াররিংসগুলো কিন্তু প্রতিটা আপুই অনেক পছন্দ করেন, আমিও খুব পছন্দ করি। এই ইয়াররিংসগুলোর দাম মাত্র ষাট টাকা। আপনারা চাইলে এই ইয়াররিংসগুলোও কিনতে পারেন। ইয়াররিংসগুলোর কোয়ালিটিও অনেক ভালো আছে। এই যে এই শপের থেকে আমরা একটা দই মেকার কিনেছি। একদিন আপনাদের দই তৈরি করে দেখাবো যে কী করে করতে হয়। মাত্র নাকি তিরিশ মিনিটেই দই তৈরি হয়ে যাবে। আপনাদের সাথে একদিন শেয়ার করবো আসলেই হয় কিনা। ওহ, আপনাদের তো বলতেই ভুলে গেছি, এই মেলাতে রয়েছে ফ্রি ফুচকা, ফ্রি মেহেদি, অনেকগুলা ফটোবুথ। মেলা থেকে অনেক কিছুই কিনেছি কিন্তু ভিডিও করা হয় নাই। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।